আজকে চলে আসলাম ঈদের কেনাকাটা করতে। তো ও যেহেতু নিজের জন্য কিছু কিনছে না, আমি ভাবলাম আমি যেহেতু ইনকাম করি, আমার টাকা দিয়ে তো সবাইকেই এবার গিফট করছি। ওকে আমি গত বছরও গিফট করেছি। তো ও যখন কেনাকাটা শেষ করে চলে যাচ্ছে, বাহিরে ওয়েট করছে, আমি ওর জন্য পছন্দ করে করে, আমার কাছে প্রত্যেকটা কালারই সুন্দর লাগছিল। ও যেহেতু কালার মানে এক কালার ছাড়া পরে না, সেজন্য, কারণ বাংলাদেশ থেকে আমি কিছু ব্র্যান্ডেড টি শার্ট নিয়ে এসেছি, সেগুলি একটু ডিজাইন দেখে একটাও পরছে না, যেগুলি এক কালারের শুধু সেগুলিই পরছে। তো এই জন্য এখন থেকে ভাবছি ওকে এক কালার ছাড়া আর কিছুই দিব না। তো এখান থেকে আমি দুইটা হচ্ছে টি শার্ট নিয়েছি আর দুইটা হচ্ছে কলার ছাড়া টি শার্ট নিয়েছি। তো ও পে করছে, আমি আমারগুলো প্যাক করে আলাদা রেখে দিয়েছি যে এটার বিল আমি দিব, এটার বিল তোমাকে দিতে হবে না। তো চাচ্ছিল যে এই সব কিছু। আর মোহাম্মদ সবচেয়ে বেশি শপিং করা হয়েছে মোহাম্মদের জন্য। মোহাম্মদের জন্য 300 পাউন্ডের শপিং করেছি, যা বাংলা টাকার 50,000 টাকার মতো। তো বাংলাদেশের হিসাব করে তো এখানে লাভ নেই, এখানেরটাই হিসাব করতে হয়। আর আমাদের বাংলাদেশেও এখন জিনিসপত্রের প্রচুর দাম, আমাদের কোনো বাজেট নেই, কোনো বাজেট কোনো কিছু করে না। জাস্ট ছেলে শখ করেছে ওই যে ধরনের পোশাকগুলি পরতে পছন্দ করে সেগুলি। এখনকার যেহেতু ট্রেন্ড চলছে কার্টুন, মাইনক্রাফট, রোবলক্স, তো বাচ্চারা এসব ধরনের পছন্দ করবে। আর দেখবেন কার্টুনে যেটা দেখায় সেটা কিন্তু মার্কেটে পাওয়া যায়। এটা এক ধরনের বিজনেস বলতে পারেন, কারণ তাহলে বাচ্চারা কার্টুন দেখছে এটাই এনাফ না, তাদের টয়েস থেকে সব কিছুই দেখবেন মার্কেটে আপনি অ্যাভেলেবেল পাবেন। তো বাচ্চাদেরকে আকৃষ্ট করার জন্যই কিন্তু ওই ধরনের কার্টুনগুলি তৈরি করা হয় আমার মনে হয়। আপনারা কি বলেন? আপনাদের মতামত কিন্তু আমাকে বলবেন। এটা তো আমার মতামত, আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো ওর জন্য ব্লেজার, ব্লেজারের সাথে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, এই রমজান তো দেখতে দেখতে শেষ হয়ে গেল। তো নিজের ইনকামের টাকায় খুশি হয়ে সবার জন্য কি কিনেছি আর আমিও কি কি গিফট করেছি। এই ড্রেসগুলি বাংলাদেশে কেমন জানাবেন। আমরা সবাই যেন এক কালারের পরতে পারি। তাই হচ্ছে আমার শ্বশুর বাড়ির সবার জন্য এই যে কালারটা ইন্টারনেটে সেম সেম দেখা গেল, কোনোটা পিচ কালার, কোনোটা সবুজ, এই টাইপের আর কি।
যেহেতু আমাদের স্টিচ আছে, এত ইম্পর্টেন্ট না এখন বানানো, তো এটা জাস্ট গিফটের জন্য, যদিও সবাই ঈদের দিন পেয়ে যাবে এই সবগুলো। তারপর আমার ছেলে পেয়েছে তার চাচুর কাছ থেকে জুব্বা। সে ঈদের দিন সব সময় চাচুর দোকানে জুব্বা পরে নামাজ পড়তে যায়। আর এটা আমার একটা অন্য দেশি মরক্কান ফ্রেন্ড আমাকে গিফট করেছে। আমি ভাবতেও পারিনি সে আমার জন্য লাজানিয়ার সাথে এত সুন্দর একটা আবায়া নিয়ে আসবে। তারপর হচ্ছে আমার শাশুড়ি মায়ের জন্য প্রথমে ভেবেছিলাম একটু চাকচিক্য কিনবো, পরে ভাবলাম যে না, একটু কটনের মধ্যে কিনি। আশা করছি ওনার পছন্দ হবে, অনেক সুন্দর। তবে ওনার জন্য আরও একটা গোল্ডের গিফট থাকবে আমার পক্ষ থেকে এই ঈদে, সেটা এখনও কেনা হয়নি। তারপর যে ভাইয়া ভাবিকে গিফট করেছিলাম, ওনারা আমার জন্য র্যাপ করে গিফট পাঠিয়েছে, জানি না জিনিসটা কি, দেখি। বললো যেটা বাসার জন্য। ওয়াও, এটা একটা গ্লাস সেট, নাইস। কি খাবো এই গ্লাস দিয়ে? তারপর এই গ্লাস সেটার তো গিফট পেলাম, ওনারা ভাবতেও পারেনি আমি যে গিফট করব। তো আরেকটা দিয়েছে মোহাম্মদের জন্য, খুলে দেখি কি আছে। চকলেট, চকলেট বক্স, আর খোলার দরকার নেই, এটাকে আমার হাইড করে ফেলতে হবে, যেহেতু মোহাম্মদের দাঁতে অনেক বেশি সমস্যা, মোহাম্মদকে চকলেট খাওয়া দেওয়া যায় না, এটাকে আমার লুকিয়ে ফেলতে হবে। আর মোহাম্মদের জন্য এই সব কিছু হচ্ছে মোহাম্মদ পিকাচুর লাইক করে, তার জন্য এত সুন্দর একটা নেক্সট থেকে টি শার্ট কিনেছি। তারপরে এই প্যান্টটা কিনেছি সামারের জন্য, ভাবলাম অনেক বেশি ভালো লাগবে এটা। আর এটা হচ্ছে ব্লেজারের সাথে প্যান্ট, সে ব্লেজার পরতে খুব পছন্দ করে, গত ঈদেও তাকে গ্রে কালারের একটা দেওয়া হয়েছে। এবার ভাবলাম যেহেতু সবসময় পার্টি থাকে তার, সে ব্ল্যাক নেক, ব্ল্যাকটা সব কিছুর সাথে পরা যাবে। রোবলক্সের তার ফেভারেট রোবলক্স কার্টুন, তো ভাবলাম আমরা এটা দিলে সে খুব খুশি হবে, তাই তার জন্য রোবলক্সের ফেলপা। তারপর পিকাচুর জুতা। আর এগুলি হচ্ছে আমার জায়ের মেয়ের জন্য, দুইজনের জন্য দুইটা, সব ব্র্যান্ডের। আমাদের দেশে যেরকম আড়ঙ্গের জিনিসের দাম অনেক বেশি, কিন্তু দেখতে তেমন একটা সুন্দর লাগে না, যেমন এই জিনিসগুলো এখানে না হলো অনেক দাম বলবো না, গিফটের জিনিসের দাম বলতে হয় না। আর এই যে আমার বসের জন্য এই কালারফুল গেঞ্জি, এই আরেকটা, উনি এক কালার ছাড়া পরে না। বাংলাদেশ থেকে আমি অনেক সুন্দর সুন্দর গেঞ্জি এনেছিলাম কালারফুল, কিন্তু ওগুলি পরবে না। তারপর আরেকটা নিয়েছি ওনার জন্য, আমি পছন্দ করে এই তিনটা কিনেছি। মোহাম্মদের জন্য বেল্ট, যদিও পরে না, এই নিয়ে অনেকবার কিনে দিয়েছি। আর গিফট পরে শেয়ার করব। আল্লাহ হাফেজ।
ছোটবেলায় আমরা ছোট ছিলাম দেখে যেহেতু সবাই আমাদেরকে সালামি দেয়, তো বড় হয়ে মা বাবা শ্বশুর শাশুড়িকেও আমাদের কিছু দিতে হয়। তা আমি ভাবলাম ওনাকে সালামি টাকা না দিয়ে আমি একটা গোল্ডের ওনার জন্য সুন্দর ব্রেসলেট কিনে দেই। তো যেই চিন্তা সেই কাজ, আমার শাশুড়ি মায়ের জন্য এই ব্রেসলেট। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।